আসসালামু আলাইকুম। কোনো কারণে আপনার বড় মাছ কেনার প্রয়োজন হতেই পারে। স্যার আপনি কি মাছ নেবেন? সে হলো মাছ বাজারের এক দালাল, তো তার পরিচিত খেলা আছে। তো একটা মাছ কিনলেন হয়তো তিন কেজি, চার কেজি, পাঁচ কেজি হতে পারে আপনার প্রয়োজনে, মেহমান কিংবা ব্যক্তিগত প্রয়োজনে। তো আপনার মনে হয় যে মাছের ব্যবসায়ী যিনি থাকেন তিনি আপনাকে I love you করে একটা ব্যাগ দিয়ে দিল, আরে বাহ চমৎকার, তো দশ টাকার পাঁচ টাকার ব্যাগ দিয়ে দিল, ম্যাক্সিমাম পাঁচ টাকার ব্যাগটা দেয়। এখন কোনোদিন কি আপনার পাঁচ টাকার ব্যাগ ব্যাগটা ওজন দিয়ে দেখছিলেন কত গ্রাম হয়? দেখেন নাই। এখন আপনি দেখলে কি হবে? এখানে একটা প্র্যাকটিক্যাল ধরেন, এই ব্যাগটা আমি তাকে বললাম এই মাছ দেওয়ার আগে ব্যাগটা একটু পাল্লায় তুলেন, তখন ডিজিটাল পাল্লায় সেটা তুললো, সেটা দাঁড়াই গেল ত্রিশ গ্রাম। এখন এটা তো ত্রিশ গ্রাম হয়ে গেল। এখন আপনার মাছটা যদি পাঁচ কেজি হয় এবং মাছটার যদি দাম থাকে ধরেন এক হাজার টাকা কেজি, তখন ত্রিশ গ্রামের দাম কত দাঁড়ায়? আপনার ব্যাগটা এই হিসেবে আসবে। এখন ব্যাগ সহজের ওজন দিতে যাবে, তখন তো এই ঝামেলা ঘটবে। এখন আপনাকে পাল্টা যুক্তি দিতে পারে যে ব্যাগ না দিলে তো মাছটা লাফ দিয়ে নদীতে চলে যেতে পারে। তা বলবেন যে ব্যাগটা দিয়া তারপরে জিরো করেন, জিরো কইরা পরে মাছটা উঠান, বাস হয়ে গেল। এই পরামর্শ তাকে দিবেন। না হলে পাঁচ টাকার ব্যাগ I love you করে দিবে আপনাকে ভালোবেসে, আপনার কাছ থেকে ব্যাগের সহ মাছের ওজনে তখন ত্রিশ চল্লিশ টাকা চলে যাবে, আপনি টেরই পাবেন না। সুতরাং আপনার একটু সতর্ক থাকা উচিত এই ব্যাপারে, আমি যেটা মনে করি। আর মাছের যে দাম বাজারে যা দাঁড়িয়েছে কল্পনাও করা যায় না। এটা বোয়ালের কেজি জিজ্ঞেস করবেন, বলবে নয়শো টাকা কেজি। সব কিছুর দাম বেশি, মাছের দাম মানে এখন তাদেরকে যদি জিজ্ঞেস করেন বলবে আমরা যেখান থেকে আনি সেখানে তো দাম বেশি। এরপরে আছে আপনার নানান দেশের মাছ, পার্শ্ববর্তী নানান দেশের মাছ আছে যেখানে পরিচয় না দিয়া বরফে ঢেকে রেখে, তখন আপনি কোনটা পার্শ্ববর্তী দেশের কোনটা আপনার দেশের বড় মাছ আপনি টেরই পাবেন না। বড় বড় বোয়াল, বড় বড় কাতলা পর্যন্ত আসে। বিশ্বস্ত এবং না চিনতে পারলে আপনার বিপদ আছে। গেল এই পর্ব, একটু দেখে শুনে কিনবেন। আপনি ধরেন একটু মহান আল্লাহ পাক আপনাকে সম্মান দিয়েছে, আপনি গেলেন, আপনার বেশভূষা দেখবে, দেখবেন একজন আইসা বলছে স্যার আপনি কী মাছ নেবেন? সে হলো মাছ বাজারের এক দালাল, তো তার পরিচিত খেলা আছে, জায়গা মতো নিয়ে যাবে, নিয়ে গেলে আপনাকে কিনে টিনে দিবে। আপনি হয়তো খুশি হয়ে বলবেন আমাকে উপকার করলো, আপনি তাকে পঞ্চাশ টাকা দিলেন। যে সে যেখান থেকে মাছ কিনে দিল আপনাকে, সেখান থেকে একটা কমিশন নেবে। মানে আপনি ভাবলেন যে সে আপনার উপকার করে দিল, পঞ্চাশ টাকা একশো টাকা তারা দিলেন, সে আবার ওইখান থেকে নিয়ে কমিশন নেবে। এটা প্র্যাকটিক্যালি আমি জানি, এবং আমি একজনকে মাছ কিনে দেওয়ার পরবর্তী আলাপ শুনছি। মানে আপনার তো বুঝাই দিব হেতা হেতা মাছ কোন মাছ দেয়, কেউ কেউ ভালো দেয়, আর কেউ কেউ আপনার কন্ট্যাক্ট থাকে কমিশনও নেবে, ভেজালও দিবে, জায়গা মতো আপনাকে ডুবাইয়ে দেবে। তো সতর্ক থাকেন মাছ কেনার সময়। আর সার ডাকলে বেহোশ হয়ে যান কেন, হ্যাঁ সার ডাককে মাছটা আপনারা ঠিক মতো দিব। তো আমি ক্ষুদ্র নাগরিক হিসেবে কেউ এগিয়ে আসলে আমি তাকে বলি আপনাকে অনেক ধন্যবাদ, খুশি হলাম, আপনি আপনার কাজে ব্যস্ত থাকুন।
আর ওই ব্যাগের ব্যাপারটা একটু খেয়াল রাখবেন। হ্যাঁ, আপনাকে ব্যাগে মাছ ভরে দিলে আপনি খুশিতে গদগদা হয়ে যান না, না বলবেন যে ব্যাগটা জিরো করেন, মাছ লাফ দিয়ে যাবে না। বলতে পারে যে আমি মাছ কীভাবে দিব, ব্যাগে না দিলে মা লাফ মারবে। না, আপনি ব্যাগ জিরো করেন, কারণ ব্যাগটা অনেক সময় পাঁচ টাকার ব্যাগটাতে অনেক সিমেন্ট টিমেন্ট লাগানো থাকে, অনেক ভারী থাকে, ওজন থাকে, সেটা পঁচিশ ত্রিশ বিশ গ্রাম পর্যন্ত হয়। আর মাছ যদি আপনার পনেরোশো টাকা কেজি হয় তখন কিন্তু এর হিসাবটা অন্যরকম হয়ে যাবে। একটু সতর্ক থাকবেন। আল্লাহ হাফেজ।